তার বোনও তো শ্বশুরের দ্বারা হচ্ছে ধর্ষণ হয়েছিল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনারা ওই মেয়েটার বয়স দেখছেন?
বাংলাদেশে বাস করে বহুবার স্বাধীন হয়েছি, কিন্তু সভ্য হতে পারি নাই।
বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং বহ্নিশিখার বোনেরা, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের
আর তৃতীয় শ্রেণীর বাচ্চা যেখানে রেহাই পায় নাই, আমরা সেখানে কিভাবে রেহাই পাই?
ও
লেট হলে এগুলো ভয় কাজ করতো না, বাট ইদানিং এখন না ৮টার পর বাইরে থাকতে ভয় কাজ করে, না জানি পিছন থেকে কে আমাকে অ্যাটাক করে।
ক্ষমতায়নের হচ্ছে যে ব্যবস্থাটি করা, তার জন্য সবাইকে আমি
ধর্ষকরা বিচার চাই, ধর্ষকের কালো হাত।
আমার পূর্ববর্তী বক্তা আলমগীর কবির বলে গেছে বেগম রোকেয়ার কথা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা এমন একটা 24শে জুলাই আগস্ট মাসের যে হচ্ছে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান শেষে যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার ঠিক বিপরীত এক পরিস্থিতিতে আমরা অবস্থান করছি।
এটা খুবই দুঃখজনক। আমার বলতে আসলে অনেক কষ্ট হচ্ছে যে একটা থ্রিতে পড়া বাচ্চা, সে এখনো বড় হয় নাই, তার সাথে এরকম অমানবিক একটা ঘটনা ঘটেছে। এটা হচ্ছে পুরুষদের প্রতি আমি ধিক্কার জানাই, ছি ছি বলা ছাড়া আমাদের আর কোনো মানে কিছু বলার নাই যে তাদের বিস্তীর্ণ বলতে হয় যে তাদের হচ্ছে কোনো চিন্তা চেতনা এত নিচু পর্যায়ের যে তাহলে এরকম একটা ঘটনা ঘটাতে পারে একটা ছোট বাচ্চার সঙ্গে।
একজন শিশু এখন হসপিটালে মৃত্যুর সাথে, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, জীবন মরণ ধর্ষিত হয়েছে। প্রিয় ভাই।
আমরা খুবই উপকৃত হব এবং খুশি হব।
দেশে ধর্ষণের পরিমাণ বেড়ে যাচ্ছে, আমরা মেয়েরা কোথাও নিরাপদ নই। আজকে আমাদের নারী দিবস, নারী দিবসে আমাদের একটাই প্রত্যাশা যেন দেশের এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়, নারীরা নিরাপদে চলাফেরা করতে পারে।
ধন্যবাদ। চলে যাচ্ছি আমরা আমাদের আলোচনা পর্বে। শুরুতেই শুভেচ্ছা ও স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আমাদের শ্রদ্ধেয় গ্রিন ভয়েসের প্রধান সমন্বয়ক, আমাদের নারীদের নিয়ে চিন্তিত এবং হচ্ছে ভাবনায় যে জড়িত থাকে, জড়িয়ে থাকে তার ভাবনায় নারী জাগরণ, নারীদের সহযোদ্ধা, নারীদের ভাই, আমাদের শ্রদ্ধেয় জনাব।
যদিও অনেক আগে থেকেই এটা নিয়ে কথা হয়ে আসছে যে নারীদের কোনো মানে নিরাপত্তার মূল্য নাই, শুধু নারী দিবস নামেই আছে, কিন্তু কাজে কখনো এটার আমরা প্রতিফলন দেখতে পাইনি। কিন্তু আমরা আশাবাদী যে এবার অন্তত ভালো কিছু হোক। রিসেন্ট একটা ঘটনা বলি যে ক্লাস 3-তে পড়ুয়া একটা বাচ্চাকে ধর্ষণ করা হলো, সে এখনও ঢাকা মেডিকেলে কাতরাচ্ছে।
ছিল গার্হস্থ্য করার চেষ্টা করে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
বর্তমানে রাস্তায় হাঁটতে গেলেও খুব আতঙ্ক নিয়ে হাঁটতে হয়। একটা সুন্দর সুশৃঙ্খল, আমরা স্বাধীন হয়েছি বহুবার, কিন্তু সভ্য হতে পারি নাই, সভ্যতার আওতায় আসি নাই হয়তোবা।
শুধু আজকে এই দিনটি পালন করার জন্য না, আমরা বহ্নিশিখা আজকে যারা আমরা ছাত্রী, বিশেষ করে এটা আমাদের কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে আমাদের এই সংগঠন 2020 সালের করোনার সময় আমরা হচ্ছিল করেছিলাম।
খুব লজ্জিত আজ যে আমরা বড়, কিন্তু আমরা কাউকে নিশ্চয়, আমরা নিজেরাও অনিশ্চয়তার ভিতরে রয়েছি এবং আমরাও কাউকে নিশ্চয়তা দিতে পারি না।
আমরা করার সময় আমাদের একটি চেতনা ছিল, রোকেয়ার জন্ম আজ থেকে 100-150 বছর আগে, 90 বা 80 দশকের পর থেকে এই উপমহাদেশে, এই বাংলাদেশে নারী জাগরণের কোনো নেত্রী আমরা হচ্ছিল ওরকম ভাবে দেখি না, যাদেরকে আমরা অনুসরণ করব, যারা আমাদের এই সমাজ প্রগতির লড়াইয়ে নারী অধিকার নিয়ে কাজ করবে, কথা বলবে, সেরকম মানুষ আমরা খুঁজে পাই নাই।
যখন দেখি যে এই দেশটা এত মানুষ রক্ত দিয়ে শহীদ করেছে, শহীদ হওয়ার পরেও স্বাধীনতা নাই, কোনো নিরাপত্তা নাই, নিরাপত্তাহীনতায় ভুগতেছি, তখন আসলে অনেক খারাপ লাগে। একটা সুন্দর সুস্থ এবং হচ্ছে নিরাপদ বাংলাদেশ আমরা কামনা করি। আমরা নারী, আমরাই পারি। নারী ছাড়া বাংলাদেশ, শুধু বাংলাদেশই নয়, পৃথিবীর প্রত্যেকটি জায়গায় নারী ছাড়া অসম্পূর্ণ। সেই নারীদের যদি সঠিক নিরাপত্তা না দেওয়া যায়, তাহলে কিন্তু একটি দেশ পরিপূর্ণ দেশ হিসেবে গঠন হতে পারে না।
আমরা মনে করেছিলাম যে এই যারা আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, তাদেরকে যদি আমরা সেই দীক্ষায় আমরা দীক্ষিত না করতে পারি, সেই চেতনায় যদি তাদেরকে আমরা উজ্জীবিত না করতে পারি, তাহলে এরকম শত শত ধর্ষক আমাদের এই সমাজ সৃষ্টি করবে, আমাদের এই রাষ্ট্র সৃষ্টি করবে।
আমরা খুবই লজ্জিত। আমরা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমরা এখনও আমাদের নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আজকে নারী দিবস, সবাই উপস্থিত হয়েছি। আমরা সুন্দর একটি আকাঙ্ক্ষা নিয়ে এখানে এসেছি, নারীরা যেন চলার পথে নিশ্চয়তা পায়, নিরাপত্তা পায়, সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি।
আমাদের নারীর সেই নিশ্চয়তা, নারীর প্রতি যে বিদ্বেষ, নারীর প্রতি যে সহিংসতা, সেটা আমরা রক্ষা করতে পারবো না। ফলে আজকে যারা আপনারা এখানে সমবেত হয়েছেন, আজকে হয়তো আপনার গায়ে অথবা আপনার কোনো একে আসর পড়ে নাই, কিন্তু আপনি নিশ্চিত না আজকে যে।
নারীরা যখন রাস্তায় হাঁটবে, সবাই তাদেরকে বোন অথবা সন্তানের চোখে যখন দেখবে, এরকম দেশ আমরা কামনা করি। মানে সে এতটাই ছোট, নিউজটা যখন চোখে আসলো, নিউজ ফিডে দেখলাম, খুব খুব মানে ভাষা হারিয়ে ফেলেছি, কিছু সময় নির্বাক হয়েছিলাম, কি বলবো আসলে।
ধন্যবাদ।
আলমগীর কবির ভাইকে আমাদের নারীদের প্রতি তার অনুভূতি ব্যক্ত করার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ।
এ বিষয়ে তার মায়ের একটি বক্তব্য দেখলাম। তার মা যে মানে তার চোখে তার মুখে কথা বলার যে ভাষা ছিল না, এই ভাষাহীন মনে হয় আমরা সবাই হয়ে গেছি।
এবার আমরা আমাদের আলোচনার তৃতীয় পর্বে চলে যাচ্ছি।
জাতি হিসেবে আমরা খুবই লজ্জিত। তৃতীয় শ্রেণীর বাচ্চা, বয়স আরও অল্প হবে, তো তার যে মানে সে যে রেহাই পায় নাই, তার যে ধর্ষককে যে দেখলাম, মনে হলো যে এইটা যদি ধর্ষককে পুঁতে ফেলে তাকে যদি কঙ্কর নিক্ষেপ করা যাইতো তাহলে মনে হয় নিজেকে শান্তি পাইতাম।
নারীর প্রতি সহিংসতা বন্ধ করো, বন্ধ করো, এই স্লোগানটা সবার নিজেকে আগে দেওয়া উচিত। আজ থেকে আমরা নিজেই নিজেকে বলবো, নারীর প্রতি সহিংসতা বন্ধ করো, বন্ধ করো।
একটা যে মানে মানে তাকে যে মারতে পারি নাই, এই আক্ষেপটা ভিতরে থেকে গেছে, এই আক্ষেপটা রয়ে গেছে।
এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি রুস্তম আলী খোকন ভাইয়ের কাছে।
মানে অতটুকু বাচ্চা, লাইক ও যখন হসপিটালে অক্সিজেন নিচ্ছিল, আমার কষ্টটা এমন হচ্ছিল যে অক্সিজেনটা মানে আমি ওর অক্সিজেনের কষ্টটা আমি ফিল করতে পারছিলাম।
তিনি শিক্ষা ও সংস্কারের সম্মানিত সদস্য সচিব, আমাদের মাঝে কিছু বক্তব্য নিয়ে আসছেন।
মানে এটা খুবই হৃদয় বিদারক।
সম্মানিত সভাপতি, উপস্থিত বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং শিকার বোনেরা, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের ডিল্যাবের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা যারা উপস্থিত হয়েছেন।
বাংলাদেশে বাস করে বহুবার স্বাধীন হয়েছি, কিন্তু সভ্য হতে পারি নাই। আর তৃতীয় শ্রেণীর বাচ্চা যেখানে রেহাই পায় নাই, আমরা সেখানে কিভাবে রেহাই পাবো? একটি অনিরাপত্তাহীনভাবে চলাফেরা করতেছি, একটি নিরাপত্তাহীন বাংলাদেশে আছি।
উইথ প্রোটেকশন মেবি চলাফেরা করতে পারতাম।
নারী দিবস এর অশেষ শুভেচ্ছা।
8টা, 9টা, 10টা, 11টা বাসায় ফিরতাম কাজের জন্য, টিউশনে করাই।
তো আমাদের নারী দিবসের যে মূল লক্ষ্য, নারীদের অধিকার, সমতা ও
হোস্টেলে ফিরতে লেট হলে এগুলো ভয় কাজ করতো না। বাট ইদানিং এখন না 8টার পর বাইরে থাকতে ভয় কাজ করে, না জানি পিছন থেকে কে আমাকে অ্যাটাক করে।
ক্ষমতায়নের হচ্ছে যে ব্যবস্থাটি করা, তার জন্য সবাইকে আমি অশেষ
আর নারীরা ধর্ষিত হচ্ছে, এবার নারীদের প্রোটেকশনটা চলে গেছে, আমরা নিজেকে সেফ ফিল করতেছি না, আমি তো করতেছি না।
ধন্যবাদ জানাচ্ছি শাহরিন সেজুতিকে।
অ্যান্ড সেকেন্ডলি যে ঘটনাটা ঘটছে, মাগুরার শিশুটার ঘটনা, আমাদের কি দেখতেছি সব জায়গায় শুধু শিশুটার ছবি প্রচার করা হচ্ছে, কিন্তু এটা কি উচিত?
এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি আমাদের সহযোদ্ধা ইডেন মহিলা কলেজ শাখার সংগঠক নুসরাতুল রুশদি সাথীকে। ডেকে নিচ্ছি মঞ্চে নুসরাতুল রুশদি।
আমার তো মনে হয় যে শিশুটার আগে ধর্ষকের ছবিটা বেশি প্রচার করা উচিত, কিন্তু এটা করা হচ্ছে না। ভিড়ের সময় একটা লোক আমার হচ্ছে মানে বডিতে বাজেভাবে টাচ করে, অ্যান্ড আমি যখন বলি আপনি আমার বডিতে টাচ করলেন কেন, সবাই আমার দিকে তাকাই আছে, কেউ মানে ওনার দিকে কেউ তাকাচ্ছে না।
ধর্ষক সুন্দরভাবে জামিন নিয়ে সমাজে চলে আসে, আবার আরেকটা মেয়েকে ধর্ষণের জন্য উৎপেতে থাকে। আর ভিকটিম, যে ভিকটিম হয়ে থাকে সে সমাজ নামক একটা মুক্ত জেলখানায় প্রতিদিন তার কষ্টগুলো তুলে ধরে।
অ্যান্ড উনি বলছে আমি আপনার শরীরে কোথায় টাচ করেছি? আমি বলছি আপনি তো এখনই আমার শরীরে টাচ করছেন। অ্যান্ড ইনস্ট্যান্ট আমি হচ্ছে ওনাকে ওনার গালে একটা থাপ্পড় বসাই দিই। অ্যান্ড তখন হচ্ছে আমি বলতেছিলাম যে আজকে আমার গায়ে হাত দিচ্ছে, কালকে আপনার বোনের গায়ে হাত দিবে, আপনার ওয়াইফের গায়ে হাত দিবে, আপনারা কি তখনও চুপ করে থাকবেন?
একজন মানুষ হিসেবে বাঁচার জন্য আমাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এর কোনোটিতে কি নারীরা পূর্ণ মর্যাদা পায়, পূর্ণ অধিকার পায়?
তখন তো আপনারা চুপ করে থাকবেন না। তখন একটা ভাইয়া বলে যে হ্যাঁ আপনারা কেন চুপ করে আছেন, উনি তো দোষী না। তখন বাসের যে হেল্পার ছিল উনি লাইক যে আপনি নেমে যান তো নেমে যান, আপনারই মেয়ে, আপনি একজন মেয়ে, আপনার মান সম্মান যাচ্ছে, আর ওনার তো কিছু হচ্ছে না, আপনি নেমে যান, নেমে যান, এরকম।
কোনোটিতেই পায় না। প্রতিটি বৈষম্যের শিকার। আমাদের জিডিপির একটা বড়
আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস।
সরকার বা প্রশাসন শুধু এতটুকু নিশ্চিত করুক যে আমাদের দেশের মেয়েরা নিরাপদ, এটাই চাওয়া আমাদের, আর কোনো চাওয়া নেই।
প্রথমে বিশ্বের সকল নারীদেরকে জানাই আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা ও শ্রদ্ধা। আজকের এই দিনটি একটি বিশেষ দিন।
ধর্ষণের শাস্তি বিলম্বিত হওয়ার ক্ষেত্রে আইন প্রশাসনের একটু কঠোর হওয়া জরুরি এইসব ব্যাপারে।
আজকের এই দিনে সমাজে নারীদের অবদান, সংগ্রাম এবং তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্যই আমাদের এই দিনটি পালিত হয়।
তবে প্রশাসনিক সিস্টেমের বাইরে গিয়ে কোনো কিছু আশা করাটা আসলে মনে হয় না সবার জন্য বা দেশের জন্য এটা বেটার হবে।
আমাদের এই দিনটি শুধু উদযাপনের দিন নয়, এটা আমাদের একটা প্রতিজ্ঞা যে আমরা একে অন্যকে সম্মান করব, সবার অধিকারের বিষয়ে আমরা সচেতন থাকব।
যে আমরা আসলে চোখের বসলে কিছু চেয়েও বসে থাকতে পারি না সরকার, এই ব্যাপারে আমরা হয়তো সরকারকে প্রশ্নবিদ্ধ করতে পারি বা আইন প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করতে পারি। আমরা চাচ্ছি আইন প্রশাসন এই ব্যাপারে আরও কঠোর হোক।
আমাদের একটাই প্রত্যাশা, নারীদের অধিকার নিশ্চিত, নিরাপত্তা, ক্ষমতায়ন, এ বিষয়ে যেন রাষ্ট্র সচেতন থাকে, আমাদের সেই এক প্রত্যাশা। আমরা আমাদের নারী দিবসে নারীদের অধিকার নিশ্চিতের লক্ষ্যে নিজেদের ক্ষমতায়ন, নিজেদের আমরাও যে কিছু করতে পারি, আমরা নারী দেখে যে আমরা সব পারি, সেটা লক্ষ্যে আমরা এখানে দাঁড়িয়েছি।
এত বড় একটা নির্যাতন হলো, আমরা শুধু এটাকেই কিন্তু সামনে আনছি। তার বোনও তো শ্বশুরের দ্বারা হচ্ছে ধর্ষণ হয়েছিল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনারা ওই মেয়েটার বয়স দেখছেন? তার বোনের বয়স কত? 14 বছর।
শুভ অপরাহ্ন সবাইকে।
তো তার একটা বাল্যবিবাহ হয়েছে, তার বোন ওখানে প্রায় নির্যাতন হতো গরিব বলে।
বহ্নিশিখা যখন শুরু হলো তার প্রথম দিকের কিছু মানুষের মধ্যে বোধহয় আমি এক।
তাহলে এই যে বিষয়গুলা, আজকে আমি তো বলতেই চাইবো যে তারা কোথায়?
তো আমি যত বড় হলাম, আমি মহিলা পরিষদ একসময় করেছি এবং নারী জেন্ডার নিয়ে আমি অনেক কাজ করেছি এর আগেও।
যে যে আপুরা সবসময় বলে যে নারীবাদী আমরা, তারা কোথায়? তারা কই? আমরা এটা দেখতে চাই, এই যে পাশে দাঁড়াচ্ছেন না কেন আপনারা এখন?
তো আমার কিছু যত বড় হলাম আমার কিছু তত্ত্ব নিজের মাথায় চলে আসলো।
তো এই বিষয়টা নিয়ে আর আমাদের যে প্রতিপাদ্য আন্তর্জাতিক নারী দিবসের, সেই প্রতিপাদ্যটাকে আমরা সামনে নিয়ে আজকে ঢাকা জেলার ঢাকা বিভাগের আমরা 18টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা একত্রিত হয়েছি।
যেমন যখনই ইকুইটি আর ইকুয়ালিটি শব্দটার ডিফারেন্স আমরা না বুঝতে পারলাম, ধরেন আপনার কাছে 3 গ্লাস পানি আর মেয়ে খাবে এবং পরবর্তী 1 গ্লাস যেটা পানি থাকবে সেই হাফ মেয়ে খাবে হাফ ছেলে খাবে, যেটা ইকুয়ালিটি।
আসলে এই প্রশ্নটা আসলে আমারও, বুঝতে পারছেন যে হয়তোবা এমনও হতে পারে যে এত এত নিউজ কিন্তু মানে একটা প্রকাশ পাচ্ছে।
কিন্তু মেয়েটার কিন্তু প্রয়োজন ছিল 2 গ্লাস।
আমার হাতে এই যে ঘোষণাপত্র আছে, যতগুলো নারী ধর্ষণ হয়েছে, রেপ হয়েছে, এটা জাস্ট একটা সংখ্যা, আর অনেক সংখ্যা আমরা সমাজে প্রকাশ করতে পারি না।
ইকুইটি বলে যে মেয়েটার যেহেতু প্রয়োজন 2 গ্লাস, তাহলে মেয়েটা দুই গ্লাস পাবে এবং ছেলেটার প্রয়োজন যেহেতু 1 গ্লাস, সে 1 গ্লাস পাবে।
তো তারা কেন আসতেছে না?
তো আমার নারী হিসেবে পরিচয়টা থেকে আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয় যে অ্যাজ এ মানুষ হিসেবে আপনি নিজেকে কিরকম ভাবে দেখছেন।
আমরা চাই যে আমাদের যে মানে যেটা আইন আছে, শুধু এই আইনটা আমরা শোনাবো না, আইনটা যেন বাস্তব রূপেও আমরা দেখতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি যে আপনারা যে সংস্কার সংস্কার করেন, এই সংস্কারটা দেখান যে নারীদের বিরুদ্ধে যে মানে নারীদের পক্ষে আপনাদের যতগুলো আইন আছে সেগুলো বাস্তবায়ন করে দেখান।
এই যে মানুষ মানুষ হিসাবে না দেখে নারী সমতা, নারী সমতা বিষয়টাই আমার কাছে খুব জেন্ডার প্রবলেমের মতো জিনিসটা লাগে যে আপনার।
অবজ্ঞা এবং নিষ্পেষণ করে যাচ্ছে, আমরা কি তার কোনো বিচার পেয়েছি?
একটা বাচ্চা শিশু মেয়ে, ওই বাচ্চাটার কি আছে এরকম যে মানে বাচ্চাটা নির্যাতনের শিকার হলো?
আমরা আজ এখানে জড়ো হয়েছি এই অন্যায়ের প্রতিবাদ একটা সুষ্ঠু সমাজ, নারীদের জন্য নিরাপদ সুন্দর ভবিষ্যতের আশায়।
এতটুকু একটা ৮ বছরের বাচ্চা মেয়ে, যেখানে একটা ৮ বছরের বাচ্চা শিশুকে আমরা নিরাপত্তা দিতে পারছি না, সেখানে আমরা ১৫ থেকে ১৮ বছরের কিশোরীদের কিভাবে নিরাপত্তা?
আমি আশা করছি।